আসসালামু আলাইকুম। সো আজকে আমি খুবই ক্ষুধার্ত ছিলাম। সো রাস্তার পাশ দিয়ে যাইতেছিলাম। সো আমি দেখলাম যে পাশে একটা বিশাল একটা ভালো রেস্টুরেন্ট হয়েছে। সো আমি তাদের কাছে গেলাম, যাওয়ার পরে জিজ্ঞেস করলাম ভাই কী কী আছে। তারা আমাকে অনেক বড় একটা লিস্ট দিছে। সো আমি কি করব, আমি সো ফাইনালি তাদের কাছে অর্ডার করব, দেখি কি খাওয়া যায় ভাবতে চিন্তা লই। তার আগে আমি দেখি তাদের ভিতরে ডেকোরেশনটা খুবই সুন্দর করে তারা করছে, খাপ খাপ করে করছে যেন অনেক লোক এখানে বসতে পারবে। পরিবেশটা খুবই সুন্দর। সো আমি সবগুলোই দেখলাম, ঘুরে ফিরে দেখে খুব ভালো লাগলো। যাই হোক, পরবর্তীতে আমি কি করব, এখন আমি তাদের কাছ থেকে কাচ্চি অর্ডার করব। ঠিক আছে, কাচ্চি অর্ডার করব। দেখেন এখন কাচ্চি অলরেডি অর্ডার করেছি। সো আমার জন্য তারা রেডি করতেছে কাচ্চিটা। কাচ্চিটা দেখেন কালারটা কিন্তু এটা বেশি তেল ছিল না, খুবই কম ছিল। সো ভাইয়া আমাকে জন্য ভালো যে খাসির রান ছিল ওগুলো বাইর করতেছে আমার জন্য। সো ভাইয়া বলতেছে ভাইয়া আমাকে একটু ভিডিও করে দেখান যেন আমি একটু ইউটিউবে দেখতে পারি। সো আমি কি ভাইয়া সমস্যা নাই, তোমাকে ভিডিও দেখানো হবে, নো প্রবলেম। তো সে আমাকে দুইটা দেওয়ার কথা ছিল, বাট 3-4টা সে মাংস আমাকে দিচ্ছে খাওয়ার জন্য। সো রেডি করতেছে সবগুলোই আপনার ভালো কাচ্চি অলরেডি সে করা শেষ। আর কাচ্চির দামও বেশি না, অল্প প্রাইস মেবি হবে, আমার থেকে তারা 200 টাকা নিছে। আর এই ছোটো ভাইটা বলতেছে ভাই আমার একটু ভিডিও করে দেখায়েন। তো আমি আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুমিও ভিডিও হবা, তুমি আমার জন্য ভালো করে সালাদ কেটে বানায় নিয়ে আসো। তো অলরেডি আমার জন্য কাচ্চি নিয়ে আসতেছে। তো আমি কাচ্চিটা দেখলাম, দেখার পরে কাচ্চিটা খুবই বেশি তেল ছিল না, খাইতে অনেক ভালো ছিল। তো আমি খাওয়া স্টার্ট করলাম। দেন আমার সাথে আরও কিছু লোক আসার কথা ছিল, তো আসে নাই। তো তাদেরকে আমি বললাম সমস্যা নাই ভাই, পরবর্তী আবার আমরা একসাথে এসে খাওয়া দাওয়া করবো। সো অলরেডি আমি খাওয়া স্টার্ট করলাম। খাওয়া স্টার্ট করার পরে দেখলাম কেমন স্বাদ লাগতেছে। সো ভালোই মজা, আপনার বেশি প্রাইস না, মাত্র 200 টাকা। আর খাওয়া দাওয়া আমার প্রায় শেষ হয়ে গেছে। তো পানি খাইতেছিলাম, পানি খাওয়া শেষ করে তারপরে চিন্তা করতেছি এই কাচ্চিটা খুব ভালোই হয়েছে, তো আরও কিছু লোক নিয়ে এসে একদিন আমরা এখানে পাঠিয়ে দিব। সো অলরেডি আমি এখন ক্যাশ কাউন্টার কাছে যাব, যাওয়ার পরে তাদের পেমেন্টটা বুঝিয়ে দিব এবং ভাইকে বলবো ভাই কাচ্চিটা খুব ভালো হয়েছে। তো তার কাছে আসলাম, সেও বলতেছে ভাই কী অবস্থা, কেমন হয়েছে।